সব কিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষ দিকে ধুমধাম করে তৃতীয় বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন শাকিব খান। আর এই আয়োজনের পুরো দায়িত্ব এখন পরিবারের উপরে। সাকিবের এক ঘনিষ্ঠ সূত্রে জানানো জানানো যাচ্ছে যে অপু বিশ্বাস ও শবনম বুবলি প্রায়ই বিভিন্ন গণমাধ্যমে নানা ধরনের মন্তব্য করায় শাকিব খান খেপেছেন। এই কারণে সাকিবের পরিবার তাকে বিয়ে দিচ্ছে। পাত্রী দেখা শুরু হয়েছে। জানা গেছে, ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে সাকিবের বউ হিসেবে প্রাথমিকভাবে চূড়ান্ত করা হয়েছে। মেয়ে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেখে দেশে ফিরেছেন। সাকিবেরও ডাক্তার মেয়েই পছন্দ। সাকিবের ওই ঘনিষ্ঠ সূত্রে জানিয়েছেন, পার্শ্ববর্তী জেলাটি হলো মুন্সিগঞ্জ। এখন অবধি দুই থেকে তিনটি পাত্রীকে দেখেছেন সাকিবের পরিবার। এর মধ্যে মুন্সিগঞ্জের ডাক্তার মেয়েরই সাকিবের ভালো লেগেছে।